نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই আমার সঙ্গে জোরে সোরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وبشر الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات أن لهم جنة أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون.
আল্লাহু আকবার।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাইক্রোফোন ভালো না।
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا। হয় না, জোরে সোরে মোহাব্বতে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। স্বপ্ন যোগে বলেন রাসূল, ও বিলাল আমায় খুঁজলে পাবি না। জোরে বলুন মারহাবা। হয় না, আরো জোরে বলুন মারহাবা। জোরসে মারেন, আরো জোরে। জোরে হইল না, মানুষ কম।
স্বপ্ন যোগে বলেন রাসূল, ও বেলাল আমায় খুঁজলে পাবি না, আমায় যদি চাস রে বিলাল আয় রে ফিরে মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
শহীদ শহীদ ইসলাম শহীদ।
আল্লাহুম্মা আমিন।
শেখ।
রব্বুল আলামিন, তোমার আসমানের নিচে জমিনের বুকের উপর তোমার এক বান্দা শহীদুল ইসলাম শেখের বাড়ি, ও মাবুদ, মাগরিবের পর থেকে ইহাতক পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা হয়েছে। দরদের আল্লাহ,
আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশের এক প্রান্তে থেকে তোমার নবীর উপরে গরিবানা দরুদ সালাম দিয়েছে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ, ইবাদত বন্দিগির ভিতরে ভুল ত্রুটিগুলি মাফ করিয়া দিয়া যা সব হয়, প্রথমাংশ আপনার বিশ্বের আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় সবগুলি পৌঁছাইয়া দেন। দরদের আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে যতগুলি মোমেন মোমেনা শুয়ে আছে আল্লাহ, মেহেরবানি করিয়া সকলের কবরে সবগুলি পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন, এই গ্রামের আনাচে কানাচে অলিতে গলিতে ঝাড়ে জঙ্গলে যতগুলি মানুষ কবরের মধ্যে আছে আল্লাহ, মাবুদ, সকলের কবরে সবগুলি পৌঁছাইয়া দেন। আয় বিশ্বের মধ্যে খ্যাতিসম্পন্ন আমার অন্তরঙ্গ ভালোবাসা আলহাজ আব্দুল মান্নান পীর সাহেব দুনিয়া থেকে আমাদেরকে ফাঁকি দিয়া চিরবিদায় নিয়া কবরের মধ্যে আছে। আল্লাহ, ওনার কবরখানা জান্নাতের বাগান বানায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, গোটা পরিবার তোমার রাস্তায় চলবার জন্য সুযোগ আর তৌফিক দিয়ে দিও আল্লাহ। আমার ভাইজান শহীদুল ইসলাম কোরআনি জালসার আয়োজন করেছে, জানি না ওনার মা দুনিয়ায় আছে কিনা আল্লাহ।
নাই, আব্বাও নাই, মাও নেই।
ওনার আব্বাও নাই, মা নাই, দাদা দাদি নানা নানি যারা চিরবিদায় নিয়া অন্ধকার কবরে, ও দরদের আল্লাহ, কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহুম্মা আমিন।
শহীদুল ইসলাম ভাইকে ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করিয়া নাও।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, ভাইজানের আকিকা তুমি কবুল করিয়া নাও। দাম্পত্য জীবন সুখীময় করিয়া দিও রে আল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মোমেন মুসলমান না হতে পারি, এ পর্যন্ত আমাদের কাউরে মরণের ডাক দিন না। আমার পাশে সভাপতি সাহেবের হায়াত বৃদ্ধি করিয়া দাও। চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, ওনার বংশের মধ্যে যারা কবরস্থ হয়েছে, সকলের কবরের আযাব মাফ করিয়া দাও। মরণের সময় ঠোঁটে কণ্ঠে অন্তরে জারি রেখে দিন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মহাব্বতে জিকির করেন, লা ইলাহা হয় না? যে কয়েকজন আছে জোরে জেকের করেন, অন্তরের কাশফ আল্লাহ তাআলা খুলে দিবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই, কালেমার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলা। পড়েন, এই কালেমার বান্ধ ভেলা কাজে লাগবে মরণ বেলায়। এই কালেমার রোশনীতে, এই কালেমার রোশনীতে কবর হবে ভাই উজালা। লা ইলাহা লা ইলাহা। ও ভাই, একদিন তুসকো হাই মারনা, মাং খাজিনা কিয়া করনা, খালি হাত মে আয়েগা, আবার খালি হাত মে যাবেগা, এই পর সাদাতু ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা। যারা অন্তরে আছে আল্লাহর ভয়, জেকের করে সর্বদাই, আহার নিদিরা ভালো লাগে না, আহার নিদিরা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আমি তেমন বক্তাও না, তেমন আলেমও না। আমরা যাহা বলি আর যাহারা শ্রবণ করি, উভয় দলকে আল্লাহ তাআলা যেন আমল করার তৌফিক দেয়। জোরে সোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একবার বলেন আল্লাহুম্মা আমিন। যেই মহান তাবারক তাআলা যেই নবীর উপরে এই 30 পারা কোরআনুল কারীম নাজেল করেছেন, সেই নবীর উপরে লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যে কোরআনুল কারীম আপনি আমাদের সামনে আছে, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গোটা 23 বছর যাবত এই কোরআনুল কারীম নাজেল করেছেন। কয় বছর?
23 বছর।
23 বছর লাগছে কোরআন নাজেল করতে। এ কোরআন পরশ পাথরের চাইতেও এর দাম বেশি, এর পরশ পাথরের চাইতেও কাজ বেশি। জোরে বলুন ঠিক কিনা? এ কোরআন যার ভিতরে গেছে, সে যদি জিরো থাকে, আল্লাহ তাআলা তাকে হিরো করিয়া নেয়। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
যেহেতু কোরআনুল কারিমের একটি অক্ষর যদি পড়া যায়, কয়টি নেকি? 10 নেকি। কয় নেকি? 10 নেকি। এরকম ভাবে কোরআন শরীফ যদি দুইটা হরফ পড়ে, 20টা নেকি দেওয়া হয়, তিনটা পড়লে 30 নেকি দেওয়া হয়। আর অন্যান্য গ্রন্থ আছে, এগুলি পড়লে কি বাজান সওয়াব পাওয়া যায়?
না।
জোরে বলুন, সওয়াব পাওয়া।